সকালবেলা ইছাখাদা পুরাতন বাজারে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, খড়ির গাড়ি এবং আমের গাড়ি। এটা খড়ির গাড়ির ডিফারেন্সিয়াল ভেঙে পড়ে যায়, ট্রাকের সাথে লাগে, ছোট পিকআপের সাথে লাগে, পিকআপটা চলে গেছে অনেক দূরে। দুটো কি অবস্থা! ওইখান থেকে না, মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটা হচ্ছে আমের গাড়ি, আমের গাড়ি। এটার সামনের চাকা বাস্ট হয়ে গেছে। এটা অনেক গতিতে ছিল, আল্লাহ বাঁচাইছে, এই গাছটা এসে লাগেনি, গাছটা এসে লাগেনি। পাশে দিয়ে খড়ি ছিল, সিট খড়ি রাস্তার পরে থোয়া ছিল, সেটার উপর দিয়ে উঠে গেছে। হ্যাঁ, গাড়ির আল্লাহ ভেঙে গেছে একদম। এটা হলো আমলোড আম্রপালি। এটার নাম্বার হচ্ছে গিয়ে, নাম্বার প্লেট কই গেল? নাম্বার প্লেট এইটা।